আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনটি জিনিস দান করেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় যদি আল্লাহ তালা আপনার কল্যাণ চান তাহলে আপনাকে তিনটি জিনিস দান করবেন এবং এই তিনটি জিনিস পাওয়ার পরে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন এবং আখেরাতেও শান্তি পাবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যদি আল্লাহ তালা কারো কল্যাণ চান তাহলে আল্লাহ তালা তাকে দিনের সঠিক বুস দান করে দেন আমরা সবসময় সঠিক পথে থাকতে চাই সঠিক পথে চলতে চাই নামাজে দাঁড়ানোর পরেই কিন্তু আমরা আল্লাহ তালাকে বলি এহদিন আল্লাহ আমাকে সঠিক পথ দেখান আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখান সুতরাং এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা যাদের কল্যাণ চান তাদেরকে আল্লাহ তালা দিনের করেন ইসলামের সঠিক সঠিক দান দান করেন করেন জ্ঞান করেনবীশ ইসলাম নিজেরা জানিয়ে দিয়েছেন বুহারি মুসলুম শরীফের হাদিস মাই হুবি হুফিদ্দিন আল্লাহ তালা যার কল্যাণ চান তাকে আল্লাহ পাকবুল আলম দিনের সঠিক বুঝ দান করেন আপনি দুনিয়ার ভিতরে সবকিছু ঠিকঠাক মতো চলছে কিছু ঠিকঠাক মতো দেখতেছেন আপনার চোখ দিয়ে কিন্তু আপনি ইসলামকে দেখেন না আপনি কোরআন দেখেন না কোরআনের আয়াতগুলো দেখেন আর না হাদিসগুলো আপনি দেখেন না তাহলে কিন্তু আল্লাহর কাঠ করে আপনাকে জবাব দিয়ে করতে হবে তাহলে এক নাম্বার হচ্ছে যাদের কল্যাণ আল্লাহ তালা চান তাদেরকে আল্লাহ পাক রব্য আনামিন দিনের সঠিক বুঝ দান করেন নাম্বার টু দ্বিতীয় নম্বর হচ্ছে তাদেরকে নম্রতা দান করেন নম্রতা তার ভিতরে উদ্রেক হয় সে নম্রতা নম্র একজন মানুষ হয় না কিন্তু আদর্শ মানুষ ছিলেন তিনি সকলের সাথে ভালো ব্যবহার করেছেন তিনি কখনো বাচ্চাদেরকে গালিগালাস করেন নাই বাচ্চাদেরকে দেন তিনি বৃদ্ধ যারা ছিল কারোর সাথেই তিনি খারাপ ব্যবহার করেন নাই তিনি সব সময় সকলের সাথে ভালো ব্যবহার করেছেন সুতরাং আমাদের নবী হচ্ছেন সকলের জন্য আদর্শ তাকে গোটা জাতির জন্য আল্লাহ রহমত হিসেবে ডাজেল করে দিয়েছেন আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন পবিত্র কোরআনুল করিম খুলেন আল্লাহ রব্বুল আলমিন বলছেন সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন সুরাম একশো সাত নম্বর আয়তাল্লাহ বলছেন টু আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত হিসেবে করে দিয়েছি নম্র নম্র নাজিল এমনভাবে মানুষের সাথে ব্যবহার করত এই নম্রতা তার ভিতরে ছিল যদি আপনার ভিতরে এই নম্রতা থাকে তাহলে বুঝবেন আল্লাহ আপনার কল্যাণ চান আল্লাহ আপনাকে দুনিয়াতেও কল্যাণ দিবেন আখেরাতেও আল্লাহ তালা আপনাকে কল্যাণ দান করবেন নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তালা যার কল্যাণ চান তাকে তার দেহকে তার সম্পদকে তার সন্তানদেরকে বিপদে ফেলে এবং বিপদে যখন সে পড়ে যায় তখন সে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করে সে সবর করে ধৈর্য ধারণ করার ফলে আল্লাহ রব্বুল আলমী তার মর্যাদাটাকে বাড়িয়ে দেন এটা দাউদ শরীফের তিন হাজার নব্বই নম্বর হাদিসে রয়েছে যখন কোনো ব্যক্তির কল্যাণ আল্লাহ তালা চান তখন ওই ব্যক্তিকে পাক রব্বুল আলমিন বিপদ দিয়ে পরীক্ষা করেন এবং সে যদি ধৈর্য ধারণ করতে পারে এই ধৈর্য ধারণ করা এটা হচ্ছে অন্যতম একটি বিষয় অনেক মানুষ দেখবেন বিপদে পড়ার সাথে সাথে আল্লাহ তালাকেই গালিগালাজ করে ফেলেন আউজুবিআ দালে জন্য অবশ্যই রবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন শরীফের তিন হাজার নব্বই নম্বর হাদিস বিপদ আসবে আপনার কাছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর প্রতি ভরসা আপনার রাখতে হবে আপনি চিন্তা করবেন হাসমুর আল্লাহ আমার রব আমার জন্য যথেষ্ট শ্রেষ্ঠ আমার আল্লাহ আছেন আমাকে আমার আল্লাহ একা ছেড়ে দিবেন না আপনার রব আপনাকে ছেড়ে দেয় নাই আল্লাহ তালা আছেন আল্লাহ তালা নিজে বলছেন সুরা দোহার পাস্তম্বার আয়তে আপনাকে আপনার রব এমন কিছু দিবেন আপনি স্যাটিসফাই হয়ে যাবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আপনার রব আপনাকে ছেড়ে দেয় নাই এই জন্য আল্লাহর প্রতি ভরসা রাখবেন আল্লাহ তালা যাদের কল্যাণ চান এই তিনটি জিনিস তাদেরকে দান করেন এক নাম্বার দিনের সঠিক বুঝ তাকে দান করেন দ্বিতীয় নাম্বার তাকে নম্রতা দান করেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে তাকে আল্লাহতলা বিপদ দেন তার সন্তানদেরকে বিপদ দেন এবং সম্পদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমী তাকে পরীক্ষা করেন এবং সে ধৈর্য ধারণ করে এবং এই ধৈর্য ধারণের ফলে আল্লাহ তালা তাকে মর্যাদায় উন্নীত করে দেন আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করে